সবাই রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে কিন্তু স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ বলতে হবে।
হ্যাঁ, আমি লাস্ট একটা 50 মতো
স্বর অ থেকে শুরু করে একবারে চন্দ্রবিন্দু পর্যন্ত। তরি বলো, বলো
আমি সবার নাম দিয়ে তাহলে বলবো।
হয়ে যাবে।
দেখি। আচ্ছা বলুক, তরি যেভাবে ইচ্ছা বলুক, বলতে পারলে হলো। বলো
সিং।
বলো
কি বলবো? তরি না, তরি বলবো, সবরে বলবো নাকি বলতে বলবো? তাড়াতাড়ি বলো।
বলো, যা বলবে বলো।
উপনীতা।
উপনেতার কি নিব? রসু হয়নি, তুমি যাও।
রসলাবু নেবে। স্বর অ।
স্বর অ না হয়নি।
এ
এ না লয়।
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ না? ও আচ্ছা।
হ্যাঁ বলো বলো।
ব।
হ্যাঁ না হয়নি।
ব।
মা
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন হয়ে গেছে, মধ্যাহ্ন হয়ে গেছে। আজকে কিন্তু মা প্রথম বলে দিয়েছে এবং মধ্যাহ্ন বলে মা পাচ্ছে 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
1 টাকা
মধ্যাহ্ন, মধ্যাহ্ন। হ্যাঁ তরি বলো, তরি বলো,
আমার নামে যেহেতু হলো না, এখন আর আমি নাম বাতিল করে দিলাম।
বাতিল করে দিলে। বলো তাহলে বাদেই বলো।
বড় হাতের ই বলো,
তরি এদিকে বলো।
লাইন বাই লাইন এখন বলতে হবে বলছি। দীর্ঘ উ।
দীর্ঘ উ, দীর্ঘ উতে কি হয়?
উমা।
উমা।
হ্যাঁ, যাই না
উমা কে? তোমার বান্ধবী?
যত রাষ্ট্র
না।
তাহলে কে? উমা হয়ে গেছে, উমা হয়ে গেছে। দীর্ঘ উ, দীর্ঘ হয়ে গেছে তরিমণি, দীর্ঘ হয়ে গেছে।
দীর্ঘ হয়ে গেছে।
এবং দীর্ঘ বলে তরিমণি পেয়ে যাচ্ছে 100 টাকা, 100 টাকা।
100 আকর্ষণীয় 100 টাকা।
দীর্ঘ উ, এই যে দীর্ঘ উ 100 টাকা। হ্যাঁ সুস্মিতা।
বর্গীয় জ।
বর্গীয় জ না, বর্গীয় জ নাই।
স্বর আ।
স্বর আ না, যা।
ম।
ম হয়ে গেছে, ম হয়ে গেছে। আরে গুড। ম এবং ম বলে তুমিও পেয়ে যাচ্ছ 100 টাকা।
100 টাকা।
কি ব্যাপার, সুন্দর, সবাই 100 টাকা করে পাচ্ছে। ম 100 টাকা, কম বেশি যেগুলো আছে সেগুলো কেউ পাচ্ছে না। হ্যাঁ মা।
200।
খ।
খ না, বলো।
বুঝতে পারছি না, একটু থামো।
বলো।
কি বলবো?
বলো একটা।
র।
নিও না।
র না হয়নি। তোরে হ্যাঁ সুস্মিতা।
ট।
না। লয়।
ঘ।
হ হয়েছে, হয়নি হয়নি হয়নি, হয়েছে হয়নি।
ও।
বলো।
স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ দুটাই না একটা?
হ্যাঁ দুটাই। বলো।
রি।
রি হয়ে গেছে, রি হয়ে গেছে। র হয়নি কিন্তু রি হয়েছে, এবং রি বলে তুমি পেয়ে যাচ্ছ 200 টাকা।
তার মানে শেষে বেশি পারো।
200 টাকা, গুড। আরে রি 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 রি, আরে 200 টাকা পেয়ে গেল। হ্যাঁ মা
বললে
বরে কি জ।
বর্গীয় জ না হয়নি। তোরি বলো।
অন্তস্থ।
অন্তস্থ হয়ে গেছে। এবং সত্যি আমি যে সিরিয়ালটা হয়েছি সেই সিরিয়ালে অন্তস্থ।
হবে না।
এখানে কি ও!
গুড।
টাকা লেখা আছে, ওই
হ্যাঁ লেখা আছে, লেখা আছে ওইখানে।
না লেখা আছে।
সিরিয়ালে টাকা চলিচ্ছে।
হ্যাঁ ওইখানে লেখা আছে লয়।
না মনে হয় লেখা। না লেখা নাই।
এই যে দর্শক বলেন, দেখেন লেখা আছে এখানে অন্তস্থ 500 টাকা।
ও, সিরিয়ালে হয়ে যাচ্ছে, মিলে যাচ্ছে কিভাবে সম্ভব?
দর্শক দেখলো ঠিকই, তুমি দেখতে না পাও। তাই তো মিলে যাচ্ছে। হ্যাঁ সুস্মিতা
হ্যালো।
বুঝবি তো, খেলবো না, খেলবো না, খেলবো না।
দেখি, তোরই কিন্তু অনেক টাকা পেয়ে গেছে। দেখি সর্বশেষটা কে পারে।
বলতো সফর সুস্মিতা বলো।
কি বলবো? ঘ।
ঘ না হয়নি।
হতে ভালো লাগে না বলো একটু। চ।
চ চ লয়, চ লয়, লয়ের সাথে সবাই চলো।
হ্যালো।
চ বলিছে, লয়ের সাথে আমরা সবাই যাব, ঠিক আছে?
পুরস্কার
পুরস্কার চলো, খালি যায় না, না পুরস্কার নাই।
না, পুরস্কার দাও, পুরস্কার দাও।
চলো চলো আমরা যাব লয়ের সাথে, কারণ লয়ের অনেক বড় পুরস্কার, সেই জন্য লয়ের সাথে চ।
চলো।
1000 টাকা, 1000 টাকা।
চা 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 চা।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। Tata, bye bye.